গাইবান্ধা সদর উপজেলার বাদিয়াখালী বাজারে। ভাই, কি যে নাম আপনার?
জান্নাত পেয়ারা মাখা আলা, ওই যে লেখা আছে সামনে, ব্যানারটা পরে নাকি সামনে ব্যানারটা লেখা আছে, সুন্দর করে লেখা আছে।
জান্নাত, জান্নাত ভাইয়ের। ও আচ্ছা আচ্ছা, শাহাদাত ফল ভান্ডার সস। এখানে আনারস, আমড়া, জাম্বুরা, পেয়ারা ঝালাই করা হয় এবং খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে।
মিষ্টি নেই, কোনো মিষ্টি নেই। আমি হ্যাঁ দেখ, আমরা জম্বুরা, লেবু
আমরা লেবু সব দেওয়া এবং অনেক ধরনের মশলা দিয়ে এগুলো
80 প্রকারের মশলা আমার।
ঝালাই করা হয় এবং প্রতিদিন খাওয়ার জন্য গাইবান্ধা থেকে এবং গাইবান্ধা আশেপাশ থেকে অনেক ধরনের লোক আসে, ভিড় জমায়।
না, এই দেখেন, এদিকে
হ্যাঁ ভাই, কেমন লাগতেছে?
একেবারে অসাম, অতুলনীয়।
তাই নাকি? আপনি ওটা কি খাচ্ছেন? ওটা
আমি আনারস মাখা 40 প্রকারের মশলা দিয়ে তৈরি করছে।
আনারস মাখা খাচ্ছেন না? যাক যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, আপনার প্রতিদিন কত টাকা বিক্রি হয় এখানে? হ্যাঁ, 5 থেকে 7 হাজার।
5 থেকে 7 হাজার।
প্রতিদিন খোলা থাকে এই দোকান?
4টের পর থেকে প্রতিদিন খোলা থাকে, কোনো বন্ধ নেই।
প্রতিদিন 4টে পথে খোলা থাকে না?
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা হাত করে যায় মাল আনা লাগে,
রাত 10টা 11টা 12টা পর্যন্ত? ও আচ্ছা আচ্ছা, তাহলে প্রতিদিন আপনার ঘরে 7-8 হাজার টাকা বেচা কিনা হয়।
7-8 হাজার টাকা বেচা কিনা হয়।
ও, এগুলো আপনার পেয়ারা ঝালাই করবেন এখন, তাই না?
হুম হুম, এখন পেয়ারা
মাশাল্লাহ, সুন্দর। অবশ্য আমিও খাবো, আপনারা আসিয়েন বাদিয়াখালী বাজারে যে নতুন ব্রিজটা হয়েছে, নতুন
দেখেন, আপনারটা দেখেন,
পশ্চিম
ব্রিজটার
পশ্চিম সাইডে সুপার মার্কেটের সামনে।
উত্তর পাশে আর কি, যে ব্রিজের মাথাটা, এখানে দোকান আছে ভাতিজার। এখানে অনেক লোক সমাগম হয়।
কলিজা টুকরা ভাতিজা আমার।
যেমন এই যে আনারস হচ্ছে, আমিও খাবো একটু, কেমন লাগে দেখি একটু।
ওরে
কাটি নাও।
একটা নিয়ে যা, একটা খা, একটা খা, তো ভাত লাগে না। নাও একটা নাও, রাখি
খুবই টেস্টি হয়েছে।
একটা খা, একটা খাবি তো কোন কিছু লাগবে না।
কেরাগুলো একটা হয়তো নাকি?
হ্যাঁ, একটা খা,
তাহলে খুব মজাদার জিনিস, তাই না?
একবারে মজাদার, এত মজাদার আনার।
তাহলে আপনার বাসাটা কোথায়?
আমার বাসা বাদিয়াখালীতে, পাশে ব্রিজের পাশেই।
ও আচ্ছা আচ্ছা,
এবং আমার ভাতিজা খুব সুন্দর মাখা করে, পেয়ারা আছে, আনারস আছে, তারপরে
জম্বুরা পেয়ারা
আপনি এখানে প্রতিদিন খাইতে আসেন?
জামবুড়া আছে, প্রতিদিন রেগুলার।
খুব ভালো লাগে, তাই না?
হ্যাঁ, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। তাহলে ইনশাল্লাহ
আমরা তো
আপনারা যারা খাইতে ইচ্ছুক এই জাম্বুরা, পেয়ারা, আনারস, তারা এখানে এসে খাইতে পারেন, খুব মজাদার জিনিস।
আপনারটা দেখান, আপনারটা দেখান।
আমি দেখাই আপনাকে,
ধন্যবাদ সবাইকে। দেখেন আমিও খাচ্ছি।
অনেক সুস্বাদু,
খুব সুস্বাদু, খুব সুন্দর। অনেক ধরনের মশলা দেওয়া আছে এখানে।
এদিকে ধর।
দেখতে পাচ্ছেন মশলা,
আপনাদের এখানে কত প্রকারের মশলা আছে?
নয় প্রকার, নয় প্রকার।
9 প্রকার মশলা না?
হ্যাঁ।